সেদিন আমরা সপরিবারে বের হয়েছিলাম একটু ঘোরাঘুরি করার জন্য, প্লাস টুকটাক কেনাকাটা মানে শপিং, আর সাথে তো খাওয়া দাওয়া আছেই, এর জন্য বের হয়েছিলাম। চলে গেছিলাম রূপপুর নতুনহাট মানে গ্রিন সিটিতে। আমি আমার মেয়েটাকে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, আর তোমাদের ভাইয়া পিছন পিছন ক্যামেরা নিয়ে ঘুরতেছিল আর আমাদেরকে ভিডিও করতেছিল। আর দেখো এইখানে আমি তোমাদের ভাইয়ার সঙ্গে ঝগড়া করতেছি, ভাই কোথাও বের হলে এই মানুষটার সঙ্গে আমার ঝগড়া লাগবে, দুই কথা লাগবেই, এরকম একটা অবস্থা। মানে কোথাও যায় যে শান্তি মতো ঘুরে আসবো বেড়ায় আসবো তা কখনোই হবে না, ঝগড়া তার সঙ্গে আমার লাগতেই হবে, করতেই হবে। আর এখানে যেন একটা মজার বিষয় হয়েছে, আমার মেয়েটা এই লাল লাল টমেটো দেখে দোকানে যাচ্ছিল, দোকানদারও তার সঙ্গে কথা বলতেছিল, এর মধ্যেই একটা রাশিয়ান মেয়ে আসে সেই দোকানে, আর আমার মেয়েটা দেখো ভয় পায় দৌড়ায় আমার কাছে চলে আসছে। <laughs> মানে সে চিন্তা করতেছিল এত বিশাল বিশাল বড় বড় মানুষ, সাদা রঙের পাহাড় পর্বত কোথা থেকে আসলো তার কাছে এরকম। তারপরে কি সে অন্য দিক থেকে ঘুরে ফিরে এই যে আবার তার মতো সে দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছিল। সে এখানে আসলে না অনেক এনজয় করে, এদিক সেদিক ঘুরে যায়, আবার টেনশনেও ফেলে দেয় আমাদের। মানে ওর দৌড় দিয়ে একদম রাস্তার মধ্যে চলে যায়, গাড়ি তো সবসময়ই যাতায়াত করে এই রাস্তায়। তো তাকে নিয়ে ওইখানে গেলে পারে মানে গ্রিন সিটিতে গেলে খুব টেনশনে থাকতে হয়, তাকে সবসময় চোখে চোখে দেখে দেখে রাখতে হয়। আর মেয়েকে নিয়ে হাঁটাহাঁটি করে সামনের দিকে আসতেই দেখি যে এক মামা এরকমভাবে জাম নিয়ে বসে আছে। আর এবছরে আমার জাম খাওয়া হয়নি দেখেই তো আমি খুশি হয়ে গেছি, জিগাইলাম যে কত করে কেজি, বলে বাপরে বাপ 150 টাকা কেজি। আর তোমাদের ভাইয়া বলে কম কত রাখবেন তাই বলেন, কয় রাশিয়ানদের জন্য 200 টাকা কেজি আর আপনাদের জন্য 150 টাকা কেজি, 50 টাকা তো এমনিতেই কমাইছি। তো কি আর করার, যেহেতু বছরকার জিনিস খাইতে হবে, আর আমি খাইও নাই, কিন্তু জামটা আমার অনেক বেশি পছন্দের, তাই ভাবলাম যে কিনি, যা দাম হয় হোক। পরে এই তো মামা বললো যে আচ্ছা আপনার মন মতো আপনি বেছে নেন, তাও আমিও আমার ইচ্ছা মতো বাইসে বাইসে নিচ্ছিলাম। দাঁড়া থেকে আর কতক্ষণ বাঁচবো রে ভাই, পরে বসে থেকে বাঁচা শুরু করতেছিলাম, তাও ওজনে মিলতেছিল না। শেষ পর্যন্ত এই তো আমাদের জাম কেনা হয়ে গেল। আমি আমার মেয়েটাকে দিচ্ছিলাম, সে তো ওয়েটই নিতে পারতেছিল না। সে দেখো এই ব্যাগটা <laughs> নিয়ে মনে হচ্ছিল যে এখন হাত থেকে পড়ে যাবে, সে নিয়েই তার বাবাকে খুঁজতেছিল, বাবা কই বাবা কই, পরে যায় ও তার বাবাকে দেখে তার বাবার কাছে দিয়ে দিছে। আর এই তো জাম নিয়ে তারপরে আমাদের শপিং শেষ করে খাওয়া দাওয়া শেষ করে সেখান থেকে ঘুরে ফিরে বাসায় চলে এসে এই যে আমি জাম মাখাচ্ছি, জাম ভর্তা আর কি। আমার অবশ্য গোটা খাইতেই ভালো লাগে, কিন্তু তোমাদের ভাইয়া আবার মাখানোটা বেশি পছন্দ করে, তাই তার জন্য মাখাচ্ছি। মাখানোটা যে আমার কাছে খারাপ লাগে এমন না, কিন্তু গোটাটা লবণ দিয়ে খাইতে বেশি ভালো লাগে। আর এইখানে তাকে আমি মরিচ, তারপরে চিনি, লবণ এইগুলো দিয়ে সুন্দরভাবে মাখাই দিই। আর এই মাখানো জাম ভর্তার না, এই জামের থেকে জামের যে রসটা বের হয়, এই রসটা বেশি খাইতে মজা লাগে। এই তো আমার মাখানো কমপ্লিট, এখন আমি আর তোমাদের ভাইয়া খাওয়া শুরু করে দিব।
জাম মাখানোর পরে যে রসটা বের হয়েছে সেটা আমি চামচ দিয়ে তুলে তুলে খাইয়ে নিয়েছি। তারপর তোমাদের ভাইয়াকে জাম ভর্তাটা দিয়ে দিছি, খাক বেচারির এত পছন্দ জাম ভর্তা, জাম ভর্তাই খাক। আর আমার রসটা পছন্দ, রসটা খাইয়া নিয়েছি। তোমাদের কার কার কাছে জাম অনেক বেশি পছন্দের একটা ফল জানায়ও কমেন্টস করে। আর তোমাদের গোটা খাইতে বেশি ভালো লাগে নাকি মাখানোটা বেশি, মানে ভর্তা, জাম ভর্তাটা বেশি ভালো লাগে সেটাও কিন্তু জানায়ও আমাকে কমেন্টস করে। তো ধন্যবাদ সবাইকে এ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।